আগে কিন্তু মামা এখান থেকে পার হয়ে গেছে আরে লাগবে কিন্তু আমরা বসির দনটা ফেলার জন্য কিন্তু গভীর জঙ্গলে চলে এসেছি গভীর জঙ্গলে এসেই কিন্তু একটা বানরের সঙ্গে দেখা পেলাম ওই দিকটাই দাও ওই দিকটাই দাও বিশাল দেখার মতো মানে বৈশির ফেলতে এসেছে এভাবে বানরের দেখা পাবো আমরা কিন্তু ভাবতে পারিনি সত্যি হাতের থেকে কিন্তু নিয়ে যাচ্ছে ওপারটায় কিন্তু প্রচুর বানর বাড়িয়েছে কালীচরে যে এত পরিমাণে বানর আমরা কিন্তু ভাবতেই ওইগুলো একদম হাতে হাতে হবে চারিদিক থেকে কিন্তু আমরা আমাদের ঝেঁকে নেবে কিন্তু একটু টা ঠা বন্ধু আবার দেখা হবে আমরা দোন ফেলে আসি আমরা দোন ফেলে আছি দন ফেলে এসে আবার দেখা হবে বিশাল সাইজের বানর কিন্তু এটা তাই না দেখো খাওয়ার জন্য জলে চলে শরীর আবার পরে দেখা হবে গভীর জঙ্গলে আর একটা নতুন জিনিস কিন্তু বন্ধুদের দেখালাম মানে মদন ডাক পাখি পাখিটা উড়ে যাচ্ছে বন্ধুদের ভালো করে দেখাতে পারলাম না খুব বড় সাইজের পাখি কিন্তু মানে সুন্দরবনের বিখ্যাত পাখি উড়ে গেল বন্ধুদের দেখাতে পারলাম না দেখা যাক পরবর্তীতে দেখানো যায় কি না আমরা কিন্তু এই গাঁড়াল নদীর থেকে এই যে নবাবদির দুনে এই নবাবদির দুনের খোল দিয়ে কিন্তু আমরা সরাসরি কিন্তু চলে যাচ্ছি ঝিলায় ঝিলায় গিয়ে কিন্তু বস্তির ফেলবো ফেলব আজু পর্যন্ত কিন্তু সুন্দরবনের ভিডিও এভাবে কেউ দেখাতে পারিনি আজকে যে বসিদনটা ফেলতে যাচ্ছি খুব দেখার মতো ভিডিও না দেখলেই মিস করবেন এদিকটায় কিন্তু এই গাল নদীটা কিন্তু আমরা রেখে এর ভিতরে চলে যাচ্ছি বসির কমপ্লিট করা আছে ছোট্ট একটা খালের ভিতর দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি মানে বাম্পারটা পুরো হেতালি বাগান খুব রিক্সের ভিতরে কিন্তু আমরা জিলার থেকে রমনা দিয়েছি খুব ভয়ঙ্কর জঙ্গল কিন্তু মানে মরিঝাঁপির সবচেয়ে খতরনাক জায়গায় কিন্তু আমরা পৌঁছে গিয়েছি ডুমটা ফেলার জন্য পাশায় আমার সদ্যা আছে আর তোমাদের চেনা পরিচিত মামের মাও আছে খুব রিক্সের ভিতরে কিন্তু আমরা দোনেটার ভিতর দিয়ে যাচ্ছি ডাইন পাটটা কিন্তু প্রচণ্ড হেঁতালি প্রচণ্ড হেঁতালি জায়গা দোনটা ফেলতে এসে কিন্তু আমরা মানে খালের ভিতরে আটকে গেছি কারণ এখনও খালটায় জল হয়নি আমরা বসে আছি খুব একটা সমস্যার ভিতরে মোটামুটি আমরা বসে আছি আমরা এদিক থেকে চলে এসেছি আমরা এদিক থেকে যাব গিয়ে ঝিলেই দনটা ফেলব জলটা কম আছে সেজন্য আমরা এখানে বসে আছি একটু আগে কিন্তু মামা এখান থেকে পার হয়ে গেছে বন্ধুদের একটু ভালো করে দেখাই অবশেষে কিন্তু আমরা ঝিলেই চলে এসেছি ঝিলের নদীটা কিন্তু বিশাল বড় নদী মানে দক্ষিণ দিকে পুরো ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে মানে কুয়াশাও আছে মানে ধোঁয়ার জন্য বন্ধুদের ভালো দেখানো গেল না আমরা ন নব্দির খাল ফুঁড়ে কিন্তু ঝিলাই চলে এসছি অলরেডি তা বৈশিষ্টণটা ফেলা দেখাবো বন্ধুদের দেখতে থাক অবশেষে কিন্তু আমাদের বসিদনটা খেলা চলছে একদম কুলের সাইডে কিন্তু লগা মারা চলছে হ্যাঁ হ্যাঁ এটু ইয়ে কর হ্যাঁ তোলাপ ফেলা কর থাক বেশি পৌঁছতে হয় না অল্প করলে হলে থাক আর পৌঁছতে হবে খুব দ্রুত কিন্তু বসিদনটা আমাদের খেলা চলছে এই ঝিলার জঙ্গল কিন্তু এর আগে বন্ধুদের আমি কোনো দিন দেখাতে পারিনি এই সর্বপ্রথম কিন্তু এই জিলার জঙ্গল বন্ধুদেরকে দেখালাম তা বন্ধুদের দেখার জন্য অনুরোধ করব কারণ এ ধরনের ভিডিও আজও পর্যন্ত কিন্তু কেউ দেখাতে পারিনি বসি দোনটা ফেলা কিন্তু আমাদের শেষ হয়ে গেল বসির দোল তুলে কী মাছ পাই বন্ধুদের সরাসরি দেখাবো আমরা দেখতে পাই আমরা দন ফেলে কিন্তু একটু সেবা নিচ্ছিলাম দেখি একটা বানর চলে এসছে আমাদের কাছে গভীর জঙ্গলে যে এইভাবে বাঁদর চলে আসবে আমরা কিন্তু ভাবতে পারিনি দেও ভাত দাও ওই দিকটাই দাও ওই একটু হ্যাঁ বাঁধারের দিক চেপে দাম মানে আমরাও সেবা পেলাম বানারেও সেবা পেল কিন্তু তাহলে আজকের কিন্তু দুবার কিন্তু বাঁদরে দেখা পেলাম খুব ভয়ঙ্কর জায়গায় আমরা কিন্তু চলে যাচ্ছি আস্তে আস্তে যখন মামার পায়ের ছাপটা দেখালাম সে সময় মামের মা কিন্তু খুব ভেঙে পড়েছিলো আর খুব ভয় করেছিল দু ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমরা সিদ্ধানটা তোলা শুরু করলাম এখান দিক লম্বা করে রেখে তোলা দেখা যাক ঝিলার বাজারে কী মাছ পাওয়া যায় এত কষ্ট করে এসে কিন্তু এখনো পর্যন্ত মাছের দেখা পেলাম না একের পর এক বসি কিন্তু খালি চলে এসেছে মাছ আছে নিয়েছে বলছে দেখা যাক মানে

কাঁটা লাগবে কিন্তু ছেড়ে গেছে আর সম্রাশ তোলো বেশ কিছু কাঁইট মাছ বন্ধুদের দেখা হতো সাইড না মাছ দুইটা ভালো লাগতে তো নাকি পরপর কিন্তু আমরা দু পিস মাছ অলরেডি সংগ্রহ করে ফেললাম একটা বেশ বড় সাইজের কাইন মাছ আর একটা ভোলা বই ভোলা একটা ঘাগরাও ছিল ঘাগরাটা কিন্তু আমাদের হাত ধোনে কারণ ওটা বসি তো না উঠিনি কি কাইনা সে জোরে টেনেছিল হাসি রে গেছিল হাসি রে গেছিল আবার মাছ আছে নাকি হই দা গনে হকা বড় মাছ আছে মনে আছে নাকি তো তবে বন্ধুদের কিন্তু এই ঝিলা নদীর এই যে জঙ্গল এ কিন্তু প্রচুর পয়সা খরচ করলেও কিন্তু এই জিলা নদীর এই জঙ্গলটা কিন্তু দেখা হবে না কারণ এখানে ট্যুরের কোনো পারমিশন নেই একটু আস্তে আস্তে টাকা দেখা যাক পরবর্তীতে কি কি মাছ বন্ধুদেরকে দেখানো যায় দেখানো সম্ভব হয় মামের মা কিন্তু সকাল থেকে একটু মনটা ভারী আছে কারণ এর আগে বাঘমামার পায়ের ছাপ তো কোনো দিন দেখিনি মানে পায়ের সাপ দেখে কিন্তু খুব ভয় পেয়েছিল একটা তিলেবান মাছ কিন্তু আমাদের দনে জড়িয়ে গেছে এই এখন গিরু আছে নাকি এই সপনা শুধু ওই হয় বাড়ি দাও বাড়ি দাও দোন বাড়ি দাও বাড়ি দাও জোরে দাও বসে দেখো

মানে ঝিলা নদীটা খুব বড় নদী তো সেই জন্য উত্তরে হাওয়া কিন্তু একটু তুপন হচ্ছে ছোট নৌকা ওখানেও তো দেখছি দুটো বানর বসে আছে দুটো বানর কিন্তু বসে আছে রৌদ বাছাপা চলছে আর কি মাছ আছে নাকি তোলো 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 মাছটা হাতে ছাড়া বসির ধনে কিন্তু ধন্যবাদ মাছ ধরা পড়ল মানে ফাঁট জালে যে মাছটা জড়ায় সে মাছটা কিন্তু আজকের বসির ধনে আমরা পেয়ে গেলাম যাও বুটি নে অধিক দেখ ঠিক আছে কোন ঠিক আছে দন্ডা তো গুরিনা এই দেখ নগদ মার দিয়ে বাকি আছে হ্যাঁ তো براসে কোন ভালো মাংসের বাচ্চা খেয়ে গেলাম এত রিক্সের ভিতরে আর এত ভয়ের জায়গা যে সবসময় আসাও সম্ভব হয় না কিন্তু আজকের শেয়ারে মাছ আমরা পেলাম না আবাসে মারো মারো বাড়ি মারো বাড়ি মারো ঠিক আছে এবার লেগে এবার একের পর এক কিন্তু সব খালিই বসি মানে আশারূপ মাছ কিন্তু আমরা পেলাম না মাছ আছে না মাছ খুব একটা ভালো হলো না মানে আশা করেছিলাম যে বন্ধুদের প্রচুর পরিমাণে মাছ দেখাবো কিন্তু সে আশা আমাদের হলো না অন্য কোনো পর্বে নিশ্চয়ই চেষ্টা করব ভালো জায়গায় যাবার বেশি বেশি মাছ দেখানো তা ভিডিওটা আছে এই পর্যন্ত দেখা হচ্ছে আগামী পর্বে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার